গল্প যে দিনটা ঘটেনি। এই গল্পটা কোনো ঘটনার গল্প না, এটা একটা দিনের গল্প, যে দিনটা আসলে কখনো ঘটেনি। তবুও সে দিনটার কথা একজন মানুষ প্রতিদিন মনে রাখে। লোকটার নাম ছিল অনিরুদ্ধ। সে প্রতিদিন সকাল সাতটা পঁচিশে একই বাসস্ট্যান্ডে দাঁড়াতো, একই জায়গায়, একই চুপচাপ মুখে। লোকজন ভাবত সে বাসের অপেক্ষা করছে, কিন্তু অনিরুদ্ধ অপেক্ষা করত না কোনো বাসের। সে অপেক্ষা করত একটা দিনের। সাত বছর আগে ঠিক একই এই সময়ে সেই দিনটা ঘটার কথা ছিল। সেই দিন অনিরুদ্ধ অফিসে যায়নি। জীবনে প্রথমবার ছুটি নিয়েছিল, কারণ সেদিন তার মেয়ের জন্মদিন। মেয়েটার নাম ছিল ইরা। ইরা বলেছিল, বাবা, আজ তাড়াতাড়ি আসবে, আমি কেক কাটবো না তোমাকে ছাড়া। অনিরুদ্ধ হেসেছিল, বলেছিল, আজ কোনো কাজ নেই আমার, শুধু তুই। কিন্তু সকালবেলায় একটা ফোন এসেছিল, জরুরি ফাইল, এখনই দরকার। অনিরুদ্ধ বলেছিল, আমি আসছি। সে বাসস্ট্যান্ডে দাঁড়িয়েছিল ঠিক এখানেই, কিন্তু সে বাসে ওঠেনি, কারণ ঠিক তখনই পাশের রাস্তায় একটা দুর্ঘটনা ঘটে। একটা ছেলেকে গাড়ি ধাক্কা দেয়। সবাই থেমে যায়, অনিরুদ্ধ। সে ছেলেটাকে কোলে তুলে নেয়, হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা বলে আর একটু দেরি হলে ছেলেটা বেঁচে যায়, কিন্তু সে দিনটা আর কখনো ঘটেনি। সেই দিন সন্ধ্যায় অনিরুদ্ধ যখন বাড়ি ফেরে, ঘরে আলো ছিল না, কেক ছিল না, ইরাও ছিল না। হার্ট অ্যাটাক, হঠাৎ নিঃশব্দ। অনিরুদ্ধ তখন বুঝেছিল, কিছুদিন ক্যালেন্ডারে লেখা থাকে, কিন্তু জীবন সেটা ছিঁড়ে ফেলে। সেই থেকে অনিরুদ্ধ প্রতিদিন সকাল সাতটা পঁচিশে বাসস্ট্যান্ডে দাঁড়ায়, একই জায়গায়। কেউ জিজ্ঞেস করলে বলে, আজ যাব না। একদিন এক ছোট মেয়ে এসে তার পাশে দাঁড়ালো, বলল, কাকু, আপনি কার জন্য দাঁড়ান? অনিরুদ্ধ বলল, একটা দিনের জন্য। মেয়েটা বলল, দিন তো চলে যায়, মানুষ থাকলে হয় না।
অনিরুদ্ধ কিছু বলল না, কিন্তু সেদিন সে বাসে উঠল। বাস চলল, জানালার বাহিরে শহর চলতে লাগলো। অনিরুদ্ধ চোখ বন্ধ করল। তার মনে হলো কেউ একজন কেক কাটছে, হাসছে, বলছে, বাবা, আজ দেরি করো না। বাস স্ট্যান্ডটা পেছনে পড়ে রইল, আর সেই দিনটা শেষমেশ ঘটল, শুধু ক্যালেন্ডারে না, একটা মানুষের ভেতরে।